এই যে আমি এইটুকু খেয়ে নেব, কারণ টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে। আমি বাংলার গ্রিলস আপনাদের সাথে আছি, বেঁচে থাকার গল্প আপনাদের দেখাবো, কিভাবে টিকে থাকা যায়, বেঁচে থাকার জন্য জীবনের প্রতিটি পদক্ষেপে একটা একটা রণক্ষেত্র এবং একটা একটা যুদ্ধক্ষেত্র। যখন আপনি এমন কোনো জায়গার মধ্যে আটকে যাবেন, আপনি কিভাবে টিকে থাকবেন? আপনার প্রথম কাজ হলো আপনার মনোবলটা শক্ত রাখতে হবে। আপনি যদি ভেঙে পড়ে যান, তাহলে আপনি হেরে যাবেন। প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি যাবেন, মনোবলটা শক্ত রেখে কাজ চালিয়ে যাবেন এবং খাবারের সন্ধান করতে থাকবেন, খাবার খুঁজতে থাকবেন, দেখবেন কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। প্রকৃতির যে কোনো ধারে প্রান্তে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজের সংগ্রহ করতে হবে। পৃথিবীতে যত প্রাণী আছে সবারই খাবারের প্রয়োজন, তারা নিজের খাবারটা নিজেই সংগ্রহ করে। তাই টিকে থাকার গল্পে আজকে আমি এই সাগরের কিনারা, সাগরের তীরে হাঁটছি। শুধু বালু আর বালু, যেদিকে আপনি তাকাবেন সেদিকে শুধু বালু আর বালু। সেই বালুর মধ্যে আমি দেখব জোয়ার চলে গেছে, আমি দেখব এখানে খাবার কোনো কিছু আছে কিনা, কোনো কিছু আটকে আছে কিনা এই বালুর মধ্যেই। কারণ আমি খুঁজতেছি, দেখতেছি, আমি শুধু দেখতেছি শুধু ছোট ছোট কাঁকড়ার গর্ত, অগণিত ছোট ছোট কাঁকড়ার গর্ত, শুধু কাঁকড়ার গর্ত আর কাঁকড়ার গর্ত, আর কোনো কিছু নেই, শুধু কাঁকড়া। এই যে মাটি তুলছে, শুধু কাঁকড়া। কিন্তু আমি হার মানলে চলবে না, কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন। এই যে, এই যে শুধু সামনে যা দেখছি সব ছোট ছোট কাঁকড়া, কিন্তু এগুলোও ধরাও সম্ভব না। এটা হয়তো ক্যামেরা আটছে না। এই যে, এই যে, এই যে গর্ত, এই গর্তের মধ্যে, এই গর্তের ভিতরে শুধু ওরা ঢুকে থাকে, কিন্তু এগুলাকে ধরাও খুবই কঠিন। আমি খুঁজছি, দেখি আমি ধরতে পারি কিনা। আমি খুঁজতেছি, এই যে, এই যে, এই যে ছোট, একবারে এই যে, এই যে, এই যে, এই যে, এই, হ্যাঁ, এইগুলা কাঁকড়া। এই যে একটা বড় দেখেছিলাম, কিন্তু এই জীবন যুদ্ধ লড়াই আপনি কখনো হার মানলে চলবে না। আপনি হেরে গেছেন তো হেরে গেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, একটা কাঁকড়া, ছোট একটা কাঁকড়া।
আমি এই যে পেয়ে গেছি, এই যে দেখা যায়, এই যে খাবারের প্রয়োজন, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। যতটুকু আমি খেয়েছি এটাই অনেক কিছু, কারণ টিকে থাকার জন্য খাবার, খাবারের জন্য জীবন। বেঁচে থাকতে হলে খাবারের প্রয়োজন আছে, আপনাকে খাইতে হবে, দেখতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। তাই খাবারের সন্ধানে আজ আমি এই সাগরের কিনারা, সাগরের কিনারা খাবার খুঁজছি এবং দেখছি কোথায় খাবার পাবো, কোথায় খাবার পাবো না। আপনি কখনো হাল ছাড়বেন না। হাল ছেড়ে দিচ্ছেন তো আপনি হেরে গেছেন। এটা কোনো অভিনয় নয়, এটা বাস্তব। এটা কোনো নাটক নয়, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। আমি বাস্তবে আপনাদেরকে দেখাই কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। কিন্তু আমি অনেক সময় কাঁচা খাবার খেয়ে নেই, কিন্তু আপনারা কখনো কাঁচা খাবেন না, কারণ আপনারা যদি কাঁচা খান তাহলে যে কোনো ব্যাকটেরিয়াতে আপনি আক্রান্ত হতে পারেন, আক্রান্ত হয়ে আপনি হয়তো মারাও যেতে পারেন। আমি খাবার খুঁজছি, খাবারের সন্ধানে খাবার খুঁজতেছি, কারণ টিকে থাকার জন্য খাবার, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন। এসব এই তো, এই যে, এই যে। এই তো। আটকে গেছে, আটকে গেছে। এটা দেখেছেন, আটকে গেছে। বালুর ভিতরে আটকে গেছে। হ্যাঁ, মরে গেছে। কিন্তু হ্যাঁ, খাবারের জন্য এটাই যথেষ্ট, কারণ টিকে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন। প্রকৃতির যে কোনো ধারে প্রান্তে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে। এবং আপনি ধৈর্য ধরে যদি কাজ চালিয়ে যান, খাবার হয়তো আপনি পেয়ে যাবেন। এটাই বাস্তব। প্রকৃতির যে কোনো ধারে প্রান্তে আপনার খাবার খুঁজলে খাবার পাবেন। এই যে আমি পেয়ে গেলাম একটা মাছ, আমি পেয়ে গেলাম, এটা আমার অনেক প্রয়োজন ছিল, কিন্তু আমি পেয়ে গেছি। এখন আমি এটাই খেয়ে নেব।